শুভেচ্ছা সকলকে। আমি দাঁড়িয়ে আছি হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার এই সুজাতপুর গ্রামে, যে গ্রামে রয়েছে একাধিক প্রাচীন বেশ কিছু স্থাপনা, যেগুলো অনেকটা জমিদার বাড়ির আকৃতিতে। তো আমরা স্থানীয়দের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, তারা বাড়িগুলো জমিদার বাড়ির আকৃতিতে হলেও তারা মূলত ব্যবসায়ী ছিলেন। ওই এলাকার ব্যবসায়ীগণদের নদীপথে কলকাতার সাথে যোগাযোগের ভালো ব্যবস্থা ছিল। তো এখানে বেশ কিছু জমিদার বাড়ি রয়েছে বা ব্যবসায়ীর প্রাচীন বাড়ি রয়েছে, আমি যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দৃষ্টির সীমানায়। এই কারুকাজগুলো। যাই হোক, আমরার লাগি তো নতুন।
না, অনেক অনেক ব্লগার
আছে, আমগো গ্রামে ঐতিহ্য ভালো অনেক।
এই সাইন্যা।
জমিদার বাড়িটা ভরা।
এটা বড় আছে। এটা বড় আছে, মানে এটা ভাঙ্গে মানুষ অনেক কিছু করে।
এরা ধন সম্পত্তি মনে হয়। আমি এই দিক থেকে হইতে হইতে তো এই গ্রামটিতে আমরা যা দেখতে পেরেছি, বেশ কয়টি প্রাচীন বাড়ি রয়েছে, যেগুলো অনেকটাই জমিদার বাড়ির আকৃতি। তো স্থানীয়রা বলছে তারা ব্যবসায়ী ছিলেন, বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন সবাই।
এই যে স্থাপনাটি গ্রামের ভিতরে ধ্বংসপ্রাপ্ত একটি স্থাপনা, যে প্রাচীন স্থাপনাটি অনেকটাই ধ্বংস হয়ে গেছে, যা শুধু চিহ্নটুকু রয়ে গেছে। এই যে একটি মিনার আকৃতির গম্বুজও দেখা যাচ্ছে। তো এই স্থাপনাগুলা ক্ষয়ে যাচ্ছে, দিন দিন ক্ষয়ে যাচ্ছে। ওই সামনে না, অন্তত দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। ভাইকে পুলিশ সদস্য। লাখাই যাওয়ার জন্য, আমরা লাখাই যাই। হয়তো লাখাই গেলে